এই দুধের সরটা কি সুন্দর রয়েছে, জমা হয়ে গেছে, পুরো বরফ মতো জমা হয়ে গেছে। আর দেখো ঢেলে নি কাঁচিটাতে,
এই জোরে বলো না।
জোরে বলছি বাবা। এই দেখো দুধের সরটা কি সুন্দর জমে গেছে পুরো। এই দেখ এটা দিকে কি সুন্দর হবে। নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা ঘী বের করব, রেসিপিটা শেয়ার করব, কি করে বের করছি, মানে দুধের সর দিয়ে কি করে বানাচ্ছি না বানাচ্ছি আপনারা দেখতে থাকুন পুরো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এখানে আমি দুধের সরটা এক সপ্তাহ ধরে আমি ফ্রিজে এটা রেখে দিয়েছিলাম, সরটা তুলে তুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর জমে গেছে পুরো একবারে। এটা আমি কি দিয়েছি না দিয়েছি সেটাও আমি দেখতে পাবেন আপনারা। এই দেখুন এখানে আমি কিন্তু দই নিই না, পুরো দুধের সর। এই দেখুন পুরো দুধের সরটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এক সপ্তাহ ধরে তুলে রেখেছিলাম শুধু সরটাকে। এই দেখুন বাটিতে, কেন বাইরে রাখলে এটা তো খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি ফ্রিজে রেখেছি। ডিপ ফ্রিজে রাখিনি, নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি কিছু দিব না। এই দেখুন হাতে করে আমি ঘষতে থাকবো এরকম করে। এই দেখুন এরকম করে আমি ঘষতে ঘষতেই বুঝে যাবে যে মানে মালাইটা উঠে আসছে উপরে। দেখে হাই করবে তো।
দেখেই হাল করছি তো।
এই দেখুন হাতে করে ঘষছি, এরকম করে হাতে তেলোটাতেই পুরো ঘষতে হবে। এই দেখুন পুরো জলটা বেরিয়ে যাচ্ছে, মালাইটা পুরো এক জায়গায় হয়ে যাচ্ছে। এই দেখুন, আর আগে থেকে এরকম দানা দানা হয়ে গেছে, আগেরটা কেমন ছিল পুরো তেল তেলে ভাব, এখন ওরা পুরো দানা দানা টাইপের হয়ে গেছে। আর জলটাও পুরো আস্তে আস্তে বের হচ্ছে। দেখুন আমার জলটাও কিন্তু বেরিয়ে গেছে আর মালাইটাও পুরো এক হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি।
ঠান্ডা জল দিয়ে দিলে জলটা পুরো জলের সাথে মিশে যাবে আর মালাইটা রয়ে যাবে। এই দেখুন, এই দেখুন মালাইটা পুরো আলাদা হয়ে গেছে। এবার মালাইটাকে আমি এই দেখুন পুরো আমরা পুরো বুঝে যাচ্ছে যে এটা মালাই, এটা জল। এবার আমি বাটিটাই তুলে নিচ্ছি। এই দেখুন, দেখুন কতটা মালাই বেরিয়েছে পুরো এক বাটি দুধের সর থেকে। ঘিটাও অনেকটা বেরাবে এটার মধ্যে থেকে। এরকম করে আমি পুরো হাতটাকে পরিষ্কার করে নেবো, আর যেটা আছে পুরো মালাইটা জল থেকে পুরো ছেঁকে নেবো। দেখুন এরকম করে। বাবু আমার বেরিয়েছে, দেখো টিউশন যাবে বলে বেরিয়েছে ব্যাগ নিয়ে। আর আমার এখানে বাটারটাও তোলা হয়ে গেছে। এবার আমি ঘিটা বের করে নেবো।
এটাকে বাটার বলে? ননি।
ননি বাটার। এখানে কড়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না।
খালি করে।
এই দেখুন এটা গরম কড়াতে দিয়েছি, গ্যাসটাও একটু কম রেখেছি আমি। এইটা এবার নাড়তে থাকবো আস্তে আস্তে, এটাও পুরো একবারে জল জলে হয়ে যাবে।
তোর তো লড়ছিল তো হয়েছে।
এই দেখুন আমি নাড়ছি, অনেকটা ফেনা কমে গেছে। এবার এটা নাড়তে 5 মিনিট নাড়তে নাড়তে পুরো তেলটা আলাদা হয়ে যাবে, ফেনাটাও অনেকটা কেটে যাবে, এই সাদা ভাবটা পুরো কেটে যাবে, তখন লাল লাল একটু একটু ভাব এসে যাবে। আর পুরো লাল করার জন্য পুরো ফেনাটা কাটতে হবে, সাদা ভাবটা। এই দেখুন আমার পুরোটা এরকম করেছে, আমি কিন্তু কোনো পাতা দিইনি, লেবু পাতাও দিইনি, কোনো কিছু পাতা দিইনি, পুরোটাই শেয়ার করছি, না কোনো কিছু দিয়েছি। শর্টটা থেকে পুরো হাতে করে ঘষে বের করেছি। আবার এইটাকেও আমি কোড়াতে দিয়ে নাড়তে নাড়তে পুরো ঘিটা বের করবো। এই দেখুন ঘি ছাড়ছে আস্তে আস্তে, এই দেখুন পুরো বোঝা যাচ্ছে আস্তে আস্তে। এরকম করে নাড়তে নাড়তে এবার পুরো কালো ভাবটা এসে যাবে, যেগুলো সাদা সাদা আছে তেলাগুলো সেগুলো কালো কালো হয়ে যাবে আর তেলটা উপরে ভেসে আসবে। এই দেখুন ঘিটা বেরিয়েছে। এইটা আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলে ফেনাটাও অনেকটা কমে যাবে। এই দেখুন এটা পুরো নিচেরটা কালো কালো টাইপের হয়ে গেছে, লাল লাল। এই দেখুন পুরো নিচের যে খোয়াটা সেইটা নিচে চলে গেছে, উপরে ঘিটা ভেসে গেছে। এই দেখুন একটু ঠান্ডা হলে পুরো ফেনাটা মরে গেলে পুরো বোঝা যাবে যে আমার ঘিটা পুরো আলাদা হয়ে গেছে, নিচের খোয়াটা সেইটাও নিচে পড়ে গেছে। একটু গরম আছে, এই দেখুন এখনো ফুটছে।
এই দেখুন ঘিটা কতটা বেরিয়ে গেছে, আর খোঁয়াটার পুরো নিচে বসে গেছে কালো মতো। এই শিশিটার মধ্যে আমার ঘি থাকে, আমি এই শিশিটার মধ্যে রাখছি, ঘি তো নেই, পুরো শিশির গায়ে লেগে আছে, এর মধ্যেই আমি ঢেলে দিচ্ছি। এই দেখুন, আর এইটা কিন্তু আমার হালকা ঠান্ডা হয়ে গেছে, পুরো গরম কাঁচের শিশি তো, ওই জন্য গরম ঢাললে ফেটে যেতে পারে। এটা আমার পুরো ঠান্ডা হয়ে গেছে, আমি এটা পুরোটা ঢেলে নিচ্ছি। এই দেখুন আমি ঢেলে নিয়েছি। এইটা এবার আমি পুরো একটু টিপে নিচ্ছি। আর এই খোয়াটা কিন্তু মুড়ি মাখিয়ে খায়, এখনকার আর কেউ খায় না, আগে এগুলোতে দিয়ে মুড়ি দিয়ে খেত। এই দেখুন আমার পুরো ঘিটা কতখানি হয়েছে, এই দেখুন পুরো বোঝা যাচ্ছে পুরো। আমার তো শিশিটা গায়েতে লেগেছিল, সেটা তেমন কিছু ছিল না, গলিয়ে আমার এতটা বেরিয়েছে। আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন। একবারের জন্য আমি কিন্তু কিচ্ছু দিইনি, কোনো পাতা দিইনি, কিছু দিইনি, স্রেফ দুধের সরটাকে তুলে রেখেছিলাম আর তা থেকে আমি বের করেছি কোড়াতে দিয়ে। হ্যাঁ, 5 মিনিটের মধ্যে কিন্তু এই কাজটা হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। এই দেখুন ঘরেই বানানো যাবে খুব সুন্দরভাবে।